আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to Oarisha Kitchen Vlog. আজকে আমি শেয়ার করব গরুর মাংস রান্নার রেসিপি। এটা এতটাই মজার হবে বলে বোঝাতে পারবো না, পুরো ভিডিও জুড়ে থাকবে অসংখ্য টিপস। সো সঙ্গে থাকুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে অনেক টিপস আছে। তো এভাবে রান্না করলে যে কাউকে খাওয়াবেন সবাই আপনার প্রশংসা করবে। এরকম মাংস যে কেউ রান্না করতে পারবে ভিডিওটা দেখে। আশা করি আপনাদের খুবই কাজে আসবে একটা কার্যকারী ভিডিও। যদি কারো এতটুকু উপকারে আসে, আগেই বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। আশা করি আপনার খুবই ভালো লাগবে। তো সঙ্গেই থাকবেন, আমি স্টেপ স্টেপে দেখিয়ে দিব পুরো ভিডিওটা, যাতে আপনারা কোনো স্টেপ বাদ না পড়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সঙ্গে থাকুন, আমি এখন চলে যাব মূল পর্বে। তো দেখুন, আমি মাংসগুলো একসাথে সবগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে আদা আর জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে হাত দিয়ে সুন্দর করে ঘষে ঘষে মেখে নেব। তো এমনভাবে ঘষে মাখতে হবে যাতে ফ্লেভারটা ভিতর পর্যন্ত পৌঁছায়। তো আমি কিভাবে করছি দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর কিছু পেস্ট কুচিয়ে থেতলে নিয়েছি। আপনার চাইলে বেটে মিহি করে দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো পেঁয়াজ এক কেজি মাংসের জন্য আপনার মিডিয়াম সাইজের আটটা পরিমাণ দিবেন। আমি এখানে দুই কেজি মাংস মতো হবে নিয়েছি, আপনার চাইলে কম বেশি নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমি এখন দিয়ে দিব গরুর মাংসের রেডিমেড মশলা। আপনার চাইলে স্কিপ করতে পারবেন। আর সবসময় মনে রাখবেন আমাদের হাতের কাছে সব মশলা থাকে না, তো যার জন্য রেডিমেড মশলা দিলে স্বাদটা একটু বেশি আসে। সাথে সব মশলাই দিব, তেজপাতা, এলাচি, লবঙ্গ, দারচিনি সবগুলো দিয়ে দিলাম। আস্ত মশলাটা দেওয়ার ট্রাই করবেন, ভিন্ন ফ্লেভার আসবে। তো কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। তো লবঙ্গ গোলমরিচ ম্যাক্সিমাম আপনার বারো চোদ্দো দিতে হবে। একটা জয়ফল দিয়ে দিলাম, জয়ফলটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো এক টেবিল চামচ, উঁচু করে ভর্তি করে দিয়েছি। তো আরও একটু দিয়ে দিলাম, মনে হচ্ছে কম হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। তো এ পর্যায়ে হচ্ছে আমি মিষ্টি দই দিয়েছি। আপনার মিষ্টি দই যদি না দিতে চান টক দই এক চামচ দিতে পারেন, তাহলে এক চামচ চিনি দেবেন। এ পর্যায়ে ঘি দিয়ে দিচ্ছি। তো অপশনাল, আপনি চাইলে ঘি ব্যবহার নাও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম। এক কেজির জন্য আমরা আড়াইশো গ্রাম তেল দিই। তো হচ্ছে গরুর মাংস সাধারণত চর্বিটা অনেক বেশি থাকে, তো আমি আড়াইশো গ্রাম দিয়ে রান্না করছি। আপনারা চাইলে এখানে হাফ কেজি বা চারশো গ্রাম তেল ব্যবহার করতে পারেন। তো আমি যে রেসিপিতে রান্না করি সেটাই আমি শেয়ার করলাম। তো আমি হাত দিয়ে ঘষে ঘষে মশলার সাথে পুরো মাংসটা আবারও হচ্ছে মেখে নিচ্ছি।
ঘষে ঘষে মেখে নেবেন, তার উপর আপনার স্বাদটা বেশি ডিপেন্ড করবে। তো দেখুন আমি কিভাবে করছি, তো সঙ্গেই থাকুন, পুরো ভিডিও জুড়ে অসংখ্য ট্রিক্স থাকছে। তো আশা করি আপনাদের খুবই কাজে আসবে এবং ভালো লাগবে। তো দেখুন আমি কিভাবে করছি, এভাবে ঘষে ঘষে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে কাঁচা মাংসের, যাতে করে একদম পুরো ফ্লেভারটা কাঁচা মাংসের ভিতরে ঢুকে যায়। তো আশা করি হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন। তো আমি মশলা মাখাতে হাতটা যে পানি ধুয়ে নিচ্ছি পানি দিয়ে, তো অতটুকুই পানি দিলাম। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, রেডিমেড জিরার গুঁড়া, আপনার চাইলে জিরার বাটাও দিতে পারবেন। তো এ পর্যায়ে হচ্ছে মাংসটা আমি চুলার উপরে উঠিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। তো চুলার আঁচটা আমি একদম মিডিয়াম টু লো হিটে রাখবো, বেশি হাই হিটে করে দিব না। আমি কোনো পানি ব্যবহার করব না, যতটুকু পানি আমি হাত ধুইতে লেগেছে অতটুকু দিয়েছি। কাঁচামরিচ দিলাম দুই তিনটা, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। তো ভালো করে একটু নাড়াচাড়া করে আমি হচ্ছে পর্যায়ে চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে দিব। তো এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। দেখুন পুরো ভিডিওটা স্টেপে স্টেপে দেখবেন, আশা করি আপনাদের পুরো ফ্যামিলি আপনার গরুর মাংস আর পাগল হয়ে যাবে, সবাই আপনার রান্নার আর পছন্দ করবে। তো আশা করি আপনার খুবই ভালো লাগবে। তো মাংসগুলো ফাঁকে ফাঁকে উল্টিয়ে দিতে হবে, আর জালটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখবেন। বেশি চুলার জাল যদি বাড়িয়ে দেন অবশ্যই আপনার মাংসটা টেস্টি কম হবে। আর পানি দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু স্বাদটা একটু ডিফারেন্ট আসে, কম আসে। তো এই জন্য কম পানি দিয়ে তৈরির মধ্যে মাংসটা রান্না করে ট্রাই করবেন। তো আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে আমি কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টে একটু নাড়াচাড়া করে দিচ্ছি পাঁচ সাত মিনিট পর। কিন্তু চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকতে হবে, যাতে করে পুড়ে না যায়। তো এ পর্যায়ে দেখুন মাংস কালারটা দেখে একদম মন ভরে যাচ্ছে। তো মাংসের পানিটাও ছেড়ে দিয়েছে। আমি চুলার আঁচটা একটু হালকা বাড়িয়ে দিব। আমি রান্না করব এভাবে পঁয়তাল্লিশ মিনিট রান্না করব। তবে রান্নাটা ধৈর্য ধরে রান্না করলে আপনার ফ্যামিলির সবাই খুব টেস্ট পাবে। যেহেতু এত দামি মাংস, তো রান্নাটাই যদি মজার না হয় তখন কিন্তু আপনার যে টাকাটা ইনভেস্ট করলেন বা টেস্টটা পেলেন না, তখন কিন্তু ফ্যামিলির সবাই খুবই মন খারাপ করে। বাট এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তো জিরাটা একটু টালা দিয়ে হালকা গুঁড়া করে দিলে মাংসর লাস্ট মুহূর্তে মাংসটা কিন্তু আরও বেশি ফ্লেভার যুক্ত এবং খেতে খুবই টেস্ট হয়। একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে আর একটু হচ্ছে ঘি দিয়ে দিব। ঘিটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। তো নাড়াচাড়া করে ভালো করে তলে উপরে করে মিক্স করে নিচ্ছি। তো দেখেন কালারটা এতটাই সুন্দর হয়েছে, দেখি এখনও জিভে জল আসছে, আর এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আশা করি আপনাদের ভিডিওটা খুবই কাজে আসবে। তো আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রাখবো। তো এই পর্যায়ে হচ্ছে আমার রান্না প্রায় হয়ে আসছে। তো আমি রান্নাটা হচ্ছে আরেকটু ঝোলটা একটু টানিয়ে নিব। তো দেখুন রান্নাটা এতটাই পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে তেলটাও ছেড়ে দিয়েছে। তো আমি আবার একটু নাড়াচাড়া করে নেব উল্টে পাল্টিয়ে। এভাবে রান্না করলে আপনি যে কাউকে খাওয়াবেন আপনার রান্না প্রশংসা করতে বাধ্য হবেই। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। পুরা ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে আমার ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, লাইক করে করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। তো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি খুব সংক্ষেপে বোঝানোর জন্য। তো পুরো ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।